আলাইকুম, আমি এখন আছি খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ। তো পিছনে দেখতে পাচ্ছেন যে ঝুলন্ত ব্রিজটা অবস্থিত। তো এটা খাগড়াছড়ি শহর থেকে একটু দূরে। তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ঝুলন্ত ব্রিজ হলো রাঙামাটি। এখানেও অনেক পর্যটকরা আসে। আমরা এখন ঢুকছি ঝুলন্ত ব্রিজে। সাথে আমার এক ফ্রেন্ডকে নিয়ে আসছি, আমার দোস্ত, আমার সফর সঙ্গী আজকের। এটা হাঁটার সময় নিচে অনেকটা নিচে, এটা পিছনের অংশটা, এটা এদিকের ভিউটা এটা। তো প্রচুর আপডাউন করে, তাই না দোস্ত? যারা আসেন দেখতে পারবেন অনেক সুন্দর দৃশ্য, মন জোড়ানো দৃশ্য। ভাই নারায়ণ না ফিরে পড়লে আবার গিয়ে মালা, বুঝছেন? তো এই পার্কের প্রধান আকর্ষণ হলো এই ঝুলন্ত ব্রিজটাই। এখানে অনেকেই আসে ঘুরতে। এই ছিল আজকের বিনোদন। অন্যান্য জায়গায় আরো ঘোরার স্থান আছে, কিন্তু মূল আকর্ষণ হলো এই ঝুলন্ত ব্রিজ। অনেকটা নাড়াচাড়া করে।